প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই খন্দকের যুদ্ধের কথা শুনেছেন এবং সেই ঐতিহাসিক ঘটনা জানেন। যখন খন্দকের যুদ্ধ শেষ হয়েছে, মুসলমানরা তখন আল্লাহর রহমতে রক্ষা পেয়েছে। কিন্তু মদিনার ভিতরেই তখনও ছিল এক বিশ্বাসঘাতক গোত্র, নাম তাহার বনু কুরাইজা। যুদ্ধের সময় তারা মুসলমানদের সঙ্গে করা চুক্তি ভঙ্গ করে কুরাইশদের পক্ষ নিয়েছিল। এ ছিল সরাসরি বিশ্বাসঘাতকতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, তোমরা আসরের নামাজ কেউই পড়বে না যতক্ষণ না পর্যন্ত বনু কুরাইজার দুর্গে পৌঁছাও। তিন হাজার সাহাবা রওনা হলেন। তারা জানতেন এটি শুধু একটি গোত্রের বিরুদ্ধে নয়, এটি ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে এক শিক্ষা। বনু কুরাইজা নিজেদের দুর্গে গুটিয়ে নিল। তারা উপায় না পেয়ে নিজেদের দুর্গ যখন গুটিয়ে নিল, সাহাবারা পঁচিশ দিন ধরে সেই দুর্গ অবরোধ করে রাখল। খাবার, পানি, মানসিক চাপ, সব দিক থেকে কৌশলে দুর্বল করে ফেলা হলো বনু কুরাইজাকে। শেষমেশ বনু কুরাইজা আত্মসমর্পণ করল। কিন্তু প্রশ্ন উঠল, তাদের শাস্তি কি হবে? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের পুরনো মিত্র সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রায় মেনে নাও। তারা তাতে সম্মত হলো। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রায় ছিল, কিন্তু তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুতর আহত ছিলেন, কিন্তু তিনি দিলেন চূড়ান্ত রায়। তারা যুদ্ধকালীন চুক্তি ভঙ্গ করেছে, তাদের পুরুষদের মৃত্যুদণ্ড, নারী ও শিশুদের বন্দিত্ব এবং সম্পদ মুসলমানদের মধ্যে বন্টন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর রায়ের সাথে ঐক্যমত হয়েছ। এই ঘটনা আমাদের শেখায় চুক্তির পবিত্রতা কত গুরুত্বপূর্ণ, আর বিশ্বাসঘাতকদের জন্য কোনো করুণা নেই। ইসলাম ন্যায়ের ধর্ম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই ন্যায়ের প্রতীক।